অসৎকর্ম করলে
অসৎকর্ম করলে
জাহান্নামে যাবে,
জাহান্নামে যাবে,
জাহান্নামে গেলে
জাহান্নামে গেলে
সাপের কামড় খাবে,
সাপের কামড় খাবে,
রক্তপুজ খাবে,
রক্তপুজ খাবে,
উত্তপ্ত পানি খাবে,
উত্তপ্ত পানি খাবে,
গরম পানি খাবে।
গরম পানি খাবে।
নামাজ না পড়লে
নামাজ না পড়লে
জাহান্নামে যাবে,
জাহান্নামে যাবে,
জাহান্নামে গেলে
জাহান্নামে গেলে
কঠিন শাস্তি হবে।
কঠিন শাস্তি হবে।
নামাজ না পড়া,
নামাজ না পড়া,
রোজা না রাখা,
রোজা না রাখা,
মিথ্যা কথা বলা,
মিথ্যা কথা বলা,
ধোঁকাবাজি করা,
ধোঁকাবাজি করা,
গালিগালাজ করা,
গালিগালাজ করা,
পচা কথা বলা,
পচা কথা বলা,
অসৎকর্ম হয়,
অসৎকর্ম হয়,
অসৎকর্ম করা,
অসৎকর্ম করা,
অসৎকর্ম করা,
অসৎকর্ম করা,
পাপিষ্ঠ হওয়া।
পাপিষ্ঠ হওয়া,
জোর বলো, পাপিষ্ঠ হলে
পাপিষ্ঠ হলে
জাহান্নামে যাবে,
জাহান্নামে যাবে,
জাহান্নামে গেলে
জাহান্নামে গেলে
রক্তপুজ খাবে,
রক্তপুজ খাবে,
কাটা গাছ খাবে,
কাটা গাছ খাবে,
গরম পানি খাবে,
গরম পানি খাবে,
চেহারা জ্বলে যাবে,
চেহারা জ্বলে যাবে,
আগুনে পুড়ে যাবে,
আগুনে পড়ে যাবে,
সাপে কামড় দিবে,
সাপে কামড় দিবে,
আযাব ভোগ করবে।
আযাব ভোগ করবে।
সৎকর্ম করলে
সৎকর্ম করলে
জান্নাতে যাবে।
জান্নাতে যাবে।
নামাজ আদায় করা,
নামাজ আদায় করা,
সত্য কথা বলা,
সত্য কথা বলা,
বাবা মায়ের কথা মানা।
বাবা মায়ের কথা মানা,
হ্যাঁ, তোমরা কিন্তু বলতেছো না, একসাথে বলো। বাবা মায়ের কথা বলা,
বাবা মায়ের কথা বলা,
কথাবার্তা মতো চলা,
কথাবার্তা বলা।
সৎ না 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 না, ওকে, সবাই সবাই সবকিছু রেখে দাও, সবাই সবকিছু রেখে দাও, যেভাবে বলি সেভাবে বলো।
রাখো। মানে নিচে।
হ্যাঁ, না সমস্যা নাই, তুমি তুমি তোমরা আমি যেটা বলি সেটা বলো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাইব, সোজা হয়ে বসো, বলো কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ,
তিনি আল্লাহ এক,
তিনি আল্লাহ এক,
এক ও অদ্বিতীয়।
এক অদ্বিতীয়।
কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, অদ্বিতীয়।
আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহ কারো মুখাপেক্ষী নয়,
আল্লাহ কারো মুখাপেক্ষী নয়,
সবাই আল্লাহর মুখাপেক্ষী।
সবাই আল্লাহর মুখাপেক্ষী।
লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি।
লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি।
ওয়ালাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয়নি।
ওয়ালাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয়নি।
জোরে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ,
ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ।
আর আল্লাহর সমতুল্য,
আর আল্লাহর সমতুল্য,
সমকক্ষ,
সমকক্ষ,
আল্লাহর মতো
আল্লাহর মতো
কোনো কিছু নাই।
কোনো কিছু নাই।
আল্লাহ হলো আল্লাহর মতো।
আল্লাহ হলো আল্লাহর মতো।
আল্লাহ কেমন?
আল্লাহ কেমন?
আল্লাহ কেমন?
আল্লাহ কেমন?
না, আমি প্রশ্ন করতে, জবাব দাও, আল্লাহ কেমন?
আচ্ছা বলতেছে না। আল্লাহ আল্লাহর মতো।
আল্লাহ কেমন?
আল্লাহ আল্লাহর মতো।
যেমন আল্লাহর জন্য যোগ্য। বলো, যেমন আল্লাহর জন্য যোগ্য, আল্লাহ আল্লাহর মতো।
যোগ্য, যোগ্য।
আল্লাহ কার মতো?
আল্লাহর আল্লাহ যোগ্য কি?
বলো, আল্লাহ আল্লাহর মতো। যোগ্য মানে হচ্ছে, ধরো যোগ্যর আরেকটা বাংলা কি ফুফা তো জানি না। বসো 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 বসো। যোগ্য বলতে যোগ্যর আরেকটা বাংলা কি? সরি ফুফা তো জানি না, ফুফা জেনে জানাবো কেমন। ধরো আল্লাহ আল্লাহর মতো, বলো আল্লাহ আল্লাহর মতো,
আল্লাহ আল্লাহর মতো,
আল্লাহ আল্লাহর মতো,
আল্লাহ আল্লাহর মতো,
যেমনটা ওনার জন্য যোগ্য।
যেমনটা আমাদের জন্য যোগ্য।
আমরা কেউ জানি না
আমরা কেউ জানি না আল্লাহ কেমন,
আল্লাহ কেমন, কিন্তু আল্লাহ আছে
কিন্তু আল্লাহ আছে
আল্লাহর মতো, যেমনটা ওনার জন্যে
আল্লাহর মতো, যেমনটা আমাদের জন্য যোগ্য।
যোগ্য। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর মতো, আল্লাহর সমতুল্য,
আল্লাহর মতো, আল্লাহর সমতুল্য,
আল্লাহর সমকক্ষ।
আল্লাহর সমকক্ষ,
সোজা বসো। কোনো কিছু নাই, কোনো উদাহরণ নাই, কোনো উদ্ধৃতি নাই।
কোনো কিছু নাই, কোনো উদাহরণ নাই, কোনো উদ্ধৃতি নাই।
এর মানে এ না
এ মানে এ না যে আল্লাহ নাই, আল্লাহ আছে, নাই আছে, নাই।
যে আল্লাহ নাই। আল্লাহ আছে, আল্লাহ আছে, বলো আল্লাহ আছে আল্লাহর মতো।
আল্লাহ আছে আল্লাহর মতো।
আমরা দুনিয়াতে আল্লাহকে দেখতে পারি না,
আমরা দুনিয়াতে আল্লাহকে দেখতে পারি না, আল্লাহ আমাদেরকে দেখে।
আল্লাহ আমাদেরকে দেখে। হ্যাঁ, আসতে হয়ে যাচ্ছে জোর, একসাথে বলো। হ্যাঁ বলো বলো।
আল্লাহ কি ঘুমায় না?
না, এ আল্লাহ কি ঘুমায় না? এটা সুন্দর প্রশ্ন করছে। আল্লাহ কি ঘুমায়?
না।
বলো লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
তোমরা কি আয়াতুল কুরসি পড়তে পারো?
হ্যাঁ,
বলো তো কে পারো? আয়েশা বলো তো, আল্লাহু লা ইলাহা বলো তো এটা।
একজন একজন করে। হ্যাঁ,
হ্যাঁ পড়তে পারলে না। তোমরা কে কে আয়াতুল কুরসি পড়তে পারো?
এই আমি
সবাই পারো?
আর আমি পারি না।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, পড়তে পারো? ওকে, শোনো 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 শোনো, আয়েশা প্রশ্ন করছে যে আল্লাহ কি ঘুমায় না? আমরা এই প্রশ্নের উত্তর নিব কোরআন থেকে। কোথা থেকে?
কোরআন থেকে।
বলো আল্লাহ কি ঘুমায়?
আল্লাহ কি ঘুমায়?
উত্তর হচ্ছে
উত্তর হচ্ছে
সূরা বাকারা, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 255।
সূরা বাকারা, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার
আয়াতুল কুরসিতে
আয়াতুল কুরসিতে
আল্লাহ নিজেই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ নিজেই বলে, আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তিনি ছাড়া, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই।
তিনি ছাড়া আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই।
হুয়াল হাই,
হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তিনি চিরঞ্জীবী,
তিনি চিরঞ্জীবী,
তিনি মৃত্যুবরণ করেন না।
তিনি মৃত্যুবরণ করেন না।
ওয়াল কাইয়্যুম, আল কাইয়্যুম, তিনি তিনি সর্বসত্তার ধারক।
ওয়াল কাইয়্যুম, আল কাইয়্যুম, তিনি তিনি সর্বসত্তার
কাইয়্যুম দণ্ডায়মান।
কাইয়্যুম, দণ্ডায়মান,
লা তাখুযুহু
লা তাখুযুহু
সিনাতু ওয়ালা নাওম, তন্দ্রা ও নিদ্রা ওনাকে, আল্লাহকে স্পর্শ করতে পারে না।
সিনাতুন ওয়ালা নাওম। তন্দ্রা ও নিদ্রা ওনাকে আল্লাহকে স্পর্শ করতে পারে না।
তার মানে ঘুম আল্লাহকে স্পর্শ করতে পারে না, আল্লাহ ঘুমায় না, তিনি চিরঞ্জীবী, তিনি মৃত্যুবরণ করবে না।
ঘুম আসে না
না, লা তাখুযুহু সিনাতু,
কারণ আল্লাহ বসে থাকে।
না, আস্তাগফিরুল্লাহ, আমরা জানি না।
আল্লাহ
আল্লাহ আরশের উপরে। আল্লাহ কোথায়? আল্লাহ আরশ আযীমের উপরে। ওকে শোনো শোনো, হ্যাঁ ওকে ওকে ওকে, আমি যেটা শোনো
আরো উপরে, 27 তলার উপরে।
না, সাত আসমানের উপরে, আরশ, আরশের উপরে। ওকে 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 ওকে, বাসা খালাস খালাস।
আমরা বিমানে উঠতে দেখি না আল্লাহকে,
না, আমরা আসমান দেখি,
শুধু আসমান দেখি।
আমরা আসমান দেখি। আল্লাহ আসমানের উপরে, আরশ, আরশের উপরে আল্লাহ।
আসমানকে
আকাশ, আসমান মানে আকাশ। ওকে ওকে, বাস, enough enough questioning you have guys asking.
আকাশের মধ্যে বসে থাকে আল্লাহ।
না, আরশের উপরে। আরশ মানে এটা হচ্ছে আল্লাহর কুরসি, এটা হচ্ছে কি?
আরশের উপর বসে থাকে,
Okay okay okay, please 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 let me speak, please, okay, please please let me speak.
আরশের উপর বসে। আরো ভালো, আরো ভালো,
বলছি বলছি বলছি, আরো বলছি, বলছি তো, কি বলবো?
আরো ভালো না, আরো অনেক পুরো আল্লাহ ঠিকই আরো।
ওকে, আল্লাহ সম্পর্কে আরো বলবো। ওকে শোনো, তাহলে শোনো, যারা বলো, যারা সৎকর্ম করে
যারা সৎকর্ম করে
তারা জান্নাতে যাবে।
তারা জান্নাতে যাবে।
সৎকর্ম করে
সৎকর্ম করে
জান্নাতে যাবে,
জান্নাতে যাবে।
মন মতো খাবে,
মন মতো খাবে,
মন যা চায় খাবে,
মন যা চায় খাবে,
যা মন চায় পাবে।
যা মন চায় পাবে।
বলছো না কেন? সবাই একসাথে, যারা জান্নাতে যাবে
যারা জান্নাতে যাবে,
মন যা চায় পাবে,
মন যা চায় পাবে,
মন মতো খাবে,
মন মতো খাবে,
যা ইচ্ছা পাবে,
যা ইচ্ছা পাবে,
যা ইচ্ছা পাবে।
যা ইচ্ছা পাবে।
স্বর্ণ খচিত আসনে
আসলে
আড্ডা দিবে হেলান দিয়ে,
আড্ডা দিবে হেলান দিয়ে,
নিজেরা নিজেরা গল্প করবে,
নিজেরা নিজেরা গল্প করবে,
যা ইচ্ছে করবে তা হাতের নাগালে পাবে।
যা ইচ্ছে করবে তারা হাতের নাগালে পাবে।
সলাত আদায় করা
সালাত আদায় করা
মানে জান্নাতে যাওয়া,
মানে জান্নাতে যাওয়া,
ইনসাফ করা
ইনসাফ করা
মানে জান্নাতে যাওয়া,
মানে জান্নাতে যাওয়া,
আল্লাহকে ভয় পাওয়া
আল্লাহকে ভয় পাওয়া
মানে দুটি জান্নাত পাওয়া,
মানে জান্নাত পাওয়া,
আল্লাহকে ভয় পাওয়া
আল্লাহকে ভয় পাওয়া
মানে দুটি জান্নাত পাওয়া।
মানে দুটি জান্নাত পাওয়া।
ওকে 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 ওকে, আর বলতে পারবো না। এবার তোমরা শুনবা, আমি একটু অন্যদের সাথে কথা বলি। ওকে, কেউ এখন বলবা না, না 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 না, কেউ আসবে না, কেউ আসবে না এখানে। না, আমি তাহলে আমি লাইভ বন্ধ করে দেবো তাহলে।
দেখি না।
না, তুমি দেখবা না, তুমি পরে দেখাবো। ওকে, খালাস বসো, খালাস বসো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাহবুব আলম ভাই একটা নসিহত চাচ্ছে। ভাই ইস্তেগফার করেন, তাওবা ইস্তেগফার করেন as much as you can. লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি বলেন। এটা জান্নাতের সম্পদের মধ্যে একটা সম্পদ।
কে আছে? কে?
Not your problem. Whoever come, not your problem. You just stay. Come, come, come বাবা। সুবহানাল্লাহ। ইয়াল্লা গুম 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 গুম, ইয়াল্লা গুম, বসো। তুমি তো পড়ো নাই, বলো, তুমি পড়ো, বলো বলো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
আল্লাহ উত্তমাত লালামি লুনামাত
ওয়া লাম ইয়াকুল
আমরা কোলা
লাহু কুফুয়ান আহাদ।
আহুদ
না না, আসমা বলবে। ওকে, হু কুফুয়ান
আহুদ
আহাদ।
আসাদ আলাক দুদাইরা
আল্লাহ এক, অদ্বিতীয়। বারাকাল্লাহ ফিকি। ওকে, না না, আমি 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 চলে আসি। বসো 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 বসো, সবাই বসো বসো। না না, আমি বন্ধ করে দিচ্ছি। তাহলে আমি খেলবো না, তাহলে আমি খেলবো, তাহলে আমি খেলবো না। যদি আমার কথা না শোনো আমি খেলবো না। তোমরা যদি আমার কথা না শোনো, খেললে তো একজন একজনের কথা শুনতে হবে। ও বলো আত্মীয়তা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া বাবা মাযা ফাআলতি আজলিসি হুনা।
আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না।
বসো বসো বসো, প্লিজ বসো এখান থেকে। ও তুমি কি বসবা? খেলবা? একটা খেলা খেলবা? একটা খেলা খেলবা? আচ্ছা শোনো, দয়া করতে হবে। কি করতে হবে?
দয়া
ফকির মিসকিন দিলে ভিক্ষা দিতে হবে। ফকির মিসকিন দেখলে কি, কেউ যদি বলে যে আমি অসহায়, আমি দরিদ্র, আমি কষ্টে আছি, তাকে সাহায্য করতে হবে।
ভিক্ষা দিতে হবে, সাহায্য করে টাকা দিতে হবে, সাহায্য করে টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাহায্য করে টাকা দিতে হবে।
প্লিজ।
আমি সত্যি বলছি।
হ্যাঁ, যদি কোনো মুরব্বী বয়স্ক বুড়ো মানুষ দেখো, তাহলে ও যদি উঠতে না পারে, না এত বুড়ো হয়নি তোমার নানা এখনো, হ্যাঁ বাবা বলি বলে ওকে ওকে, কোনো যদি বয়স্ক মানুষ দেখো উঠতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, ওকে ধরে হাঁটাই দিতে হবে, উঠাই দিতে হবে, এটা হচ্ছে সাহায্য করা, এটা হচ্ছে কি?
ওই তো ও যদি তুমি না পারো
ওকে, যদি কেউ আসে ঘরে যে আপনাদের ঘরে কি দা আছে, বটি আছে, ছুরি চাকু আছে, বল আছে, হাঁড়ি পাতিল আছে, একটু দেন, তাহলে দিতে হবে। মানে হ্যাঁ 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 হ্যাঁ, যদি কেউ ঘরের কোনো কিছুর জন্য উধারের জন্য আসে, তাহলে আমি খেলবো না, তোমরা সবাই যদি কানাকাটি করো, আমার কথা মনে রাখো। যদি কেউ ঘরে উধারের জন্য কিছু আসে, উধার বোঝো, উধার ধার দেওয়ার জন্য, কি বলে, মানে ধরো ধরো প্লিজ প্লিজ প্লিজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, তো খেলবে না? খেলবা? তাহলে ওই ওর সাথে বসো, আপুর সাথে বসো, যাও আপুর সাথে বসো। আচ্ছা আমি আবারও বলি, বলো তো, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এখানে আল্লাহ একটা কথা বলছে, কি বলছে জানো? এখানে আল্লাহ একটা কথা বলছে যে তারা মানে জাহান্নামে যাবে, এবং ধরো যারা নামাজ পড়লেও কিন্তু জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে। যারা ধরো নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য যদি কেউ আসে ঘরে, হ্যাঁ কোরআন তো আল্লাহর কথা, কোরআন কার কথা বলো? কালামুল্লাহ, কালামুল্লাহ, কিতাবুল্লাহ। কোরআন হচ্ছে আল্লাহর কথা, কোরআন হচ্ছে আল্লাহর বই। বই। হ্যাঁ,
আজকে ফজরে আমি পড়ছি।
ফজর কোরআন পড়ছো? মাশাআল্লাহ। তুমি ফজর পড়ছো কোরআন?
না, আমি কায়দা বলছি।
তুমি কায়দা পড়ছো ফজরে?
হ্যাঁ, না,
ওকে মাশাআল্লাহ, তাবারাকা। তোমরা পড়ছো? ও আল্লাহ, সবাই ওখানে বসে কথা বলো না।
আমি নামাজ পড়বো।
ওকে ওকে ওকে, তুমি নামাজ পড়বা?
আমি কোরআন পড়বো। আমি পড়বো।
তুমি নামাজ পড়বা?
হ্যাঁ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক।
আমরা প্রতিদিন নামাজ পড়ি আমরা।
তোমরা প্রতিদিন নামাজ পড়ো? বারাকাল্লাহু ফিকুমা। তোমাদের সবার উপর আল্লাহর বরকত হোক।
আল্লাহ দেখেছে?
আল্লাহ তো সবাইকে দেখে, আমরা দেখি না আল্লাহকে, আমরা আল্লাহকে দেখি না।
দেখি না।
আচ্ছা, এবার একটু সবার সাথে কথা বলতে দাও আমাকে। মূলত আজকে লাইভে আসার একটা কারণ আছে, আপনারা লাইভটা শেয়ার করে দিতে পারেন, লাইভটা শেয়ার করে দিতে পারেন। নো নো নো, আমি শোনো, ছোট বাচ্চারা যখন আপনি ইসলাম নিয়ে কথা বলবেন তখন ওরা আল্লাহকে নিয়ে অনেক কিছু বলে। যেমন ওরা অনেকে বলে যে আল্লাহকে ওরা দেখে, ওরা বলে যে ওই যে আল্লাহ, এখানে আল্লাহ, ওখানে আল্লাহ, আল্লাহ দেখতেছে, আমি আল্লাহকে দেখতেছি, বা আল্লাহকে আসমানের উপরে, এটা কি আল্লাহ, ওটা কি আল্লাহ, এভাবে ওরা বলে। তো আমার মানে 3-4 বছরের যে বাচ্চারা আছে তাদেরও অনেক কোয়েশ্চেন থাকে। মানে যে বাচ্চারা 4 বছর আছে বা 2 বছর আছে বয়স, ওদের অনেক কোয়েশ্চেন থাকে আল্লাহকে নিয়ে। সো আমি হঠাৎ করে ওরা এমন এমন প্রশ্ন করছিল, আমার মনে হচ্ছে যে ওদের জানা দরকার।
তোমাকে দেখাবো, ওকে? সবর বলো, সবর বলো, ফাসবির সবরান জামিলা। তুমি যাবা, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। মা সালামা, মা সালামা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, ব্যথা পাইছো? আদি যাও, আদি যাও, ও খুলে দাও, ও খুলে দাও। বিসমিল্লাহ বলো, গুরু বিসমিল্লাহ। বন্ধ করো, বন্ধ করে দাও। ওখানে ওঠো। তো এখন ছোট বাচ্চারা কিন্তু অনেক কোয়েশ্চেন করে। এখানে আমার বসো না, বন্ধ লক করে দরকার না, বসো ওখান থেকে বসো একদম ওদের সাথে। আমি কি কথা বলবো নাকি বলবো না? তোমরা যদি বলো বলতে তাহলে আমি বলবো, তোমরা যদি বলো যে বলবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো। ফুফা কি বলি শোনো, ওকে? ফুফা কি বলি শোনো, বাবা কি বলি শোনো। আচ্ছা, আপনার কি আপনাদের কারো বাচ্চা আছে? আপনাদের কারো বাচ্চা আছে? ছোট বাচ্চা, 4 বছর 3 বছর বয়স, যারা আল্লাহকে নিয়ে অনেক কোয়েশ্চেন করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে আপনাদের কাছে এবং অনেক কোয়েশ্চেন করে যেগুলো বিব্রত করো মনে হয় আপনাদের অনেকের কাছে। বিব্রত হওয়ার কিচ্ছু নাই। আপনি যেমন বড় হওয়ার পরে অনেক কিছু বুঝে গেছেন, ইনশাআল্লাহ বাচ্চাগুলো বড় হলেও ওরাও বুঝে যাবে অনেক কিছু। বাচ্চাদের কোয়েশ্চেনে বিব্রত হওয়ার কিছু নাই। ওদেরকে যতটা সরল মনে অ্যান্সার করা যায়, যতটুকু জানেন বলবেন, যেটা জানেন না বলবেন যে বাবা এখনো জানি না, মা এখনো জানি না, কেমন? আমি আবারও বলি, it is very important discussion today. I am going to, মানে আমি যেটা করতেছি, ওকে, মানে আমি যেটা আপনাদের সাথে যে ডিসকাশন করতেছি, it is very important. কারণ হচ্ছে ছোট বাচ্চারা অনেক কিউরিসিটি থাকে, ওরা অনেক কোয়েশ্চেন করে, অনেক কোয়েশ্চেন করে। সো অনেক সময় আমরা ধেত ধুত কি বললি আস্তাগফিরুল্লাহ এগুলো বলিও না, এভাবে আমরা বিব্রত নিজেরা হই, ওদেরকে বিব্রত করি। আমার কাছে কেন জানি মনে হয় নিজেরা বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও ওদের সামনে বিব্রত হওয়া উচিত না। যতটুকু জানি জানা অনুযায়ী বলা উচিত, এবং যতটুকু জানি না অতটুকু না বলা উচিত, কেমন? এটা আমাদের মানে মাথায় রাখতে হবে। আমি জানি না আপনাদের মধ্যে এখানে কেউ বিবাহিত বা বিবাহিতা আছেন কিনা। হ্যাঁ, মেয়েদেরকে হাফেজা বানানো যাবে মানে কি? হাফেজা বানানো যাবে মানে কি? হাফেজা কি মানে ছেলে মেয়ের জন্য আলাদা নাকি? যে কোরআন মুখস্থ করবে সে পুরুষ হলে হাফেজ, সে মহিলা হলে হাফেজা। এটা তো মানে স্ত্রীলিঙ্গ আর পুল্লিঙ্গ, like he or she, nothing else. হ্যাঁ, হি অর she, অন্য কিছু না। তাহলে আজকে এতটুকুই। আমি আপনাদের বলি বেশি বেশি দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কেউ যদি তোমাদের মিথ্যা কথা বলতে বলে, শিখায় দেয়, তোমরা কি বলবা না? আমি let me ask question, আমি প্রশ্ন করি বাবা, তোমাকে যদি কেউ বলে যে মিথ্যা কথা বলো, তোমরা কি বলবা?
না,
বাবা মাকে এসে বলে দিতে হবে। সব কথা কাকে বলতে হবে?
বাবা মাকে, বাবা মাকে,
কাকে বলতে হবে? যদি কেউ পচা কথা বলতে বলে, মিথ্যা কথা বলতে বলে, এমন কিছু বলে যেটা তোমার বুঝে আসে না, এমন কিছু বলে যেটা তুমি আগে কখনো বলনি, শুনোনি, করনি, সেক্ষেত্রে পরামর্শ নিতে হবে বাবা মার কাছ থেকে। কার থেকে পরামর্শ নিতে হবে?
বাবা থেকে।
নিজের আপন বড় ভাই বোনের কাছ থেকে। কার থেকে?
বাবার কাছ থেকে।
বাবার কাছ থেকে। বিসমিল্লাহ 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 বলো।
ও তো দেখাইছে।
লা বাস ইনশাআল্লাহ। মাইদানা।
ও মার দিছে, ও আমাকে অনেকবার মার দিছে।
ওকে ওকে, তুমি সরি বলো, তুমি it's okay বলো। ওকে, তাইয়্যিব তাইয়্যিব, জাযাক।
আমি ভালো।
ইয়া আল্লাহ, আমি আর লাইভে থাকছি না, আমি গেলাম ভাই, মা সালামা।